এই শীতকালটা ভীষণ একটা কুড়েমির কাল, কিন্তু গরমকালে যেমন সকাল হতে না হতেই ঘুম ভেঙে যায়, আর এই শীতকালে বেলা বাড়লেও ঘুম যেন ভেঙে যায় না। সকালবেলা ঘুম থেকে ওঠা খুবই কষ্টের, কিন্তু কিছু করার নেই, উঠতেই হবে।
প্রথম দিবা গাছের ছবি, বুঝছো নি?
প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এই ঠান্ডা লাগার পর যদি পুকুরে ঠান্ডা জলে এতগুলো বাসন মাজতে হয়, তাহলে ভাবো আমার অবস্থা কোথায় যায়। কিন্তু কিছু করার নেই, বাসনগুলো তো মাজতেই হবে। সকালবেলা এই কুয়াশার মধ্যে পুকুরে বসে বসে এতগুলো বাসন মাজা কী যে কষ্টকর, কি বলবো। যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর একটু সাবধানে থেকো। এখন যেহেতু ঠান্ডা পড়েছে, এই ঠান্ডা পড়া আর ঠান্ডা যাওয়া, এই সময়টা কিন্তু সবার ঠান্ডা লাগে, বাচ্চা থেকে বড় সবার ঠান্ডা লাগে। আমিও যথারীতি ঠান্ডায় আক্রান্ত হয়েছি, প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে, ভালো লাগছে না। ঠান্ডা লাগা ব্যাপারটা না ভীষণ বাজে, জ্বর একরকম, কিন্তু ঠান্ডা লাগার বিষয়টা ভীষণ বাজে। যাই হোক, সাবধানে থেকো, বাড়ির বাচ্চাদেরও একটু সাবধানে রেখো। তো তোমরা এদিকে দেখতেই পাচ্ছ আজ কিন্তু খুব কুয়াশা পড়েছে, কিন্তু আমার গায়ে চাদর বা সোয়েটার কিছুই নেই। কারণ হলো কি? কারণ হলো আমি ঘুম থেকে উঠে আগে ঝাড়টা দিয়ে দিয়েছি। উঠান ঝাড় মানে যা যা ঝাড় দেওয়ার থাকে আমি সব কিছু ঝাড় দিয়েছি। আর ঝাড় দিলে না একদম গরম লেগে যায়, আর গরম লেগে যাওয়ার পরে আমি সোয়েটার হোক চাদর হোক যাই হোক মানে গায়ে থেকে খুলে রেখে আমি পুকুরে চলে যাই বাসন ধোয়ার জন্য। তো গিয়ে পুকুরে বাসন ধুয়ে নিচ্ছি। আর আজকে দেখছি আমি ওঠার কিছুক্ষণ পরেই তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে পড়েছে। তো যার কারণে আমি বলছি, আমি তো প্রতিদিন ওই মানে যে সময়ই ভিডিও করি সেই সময় মোবাইলটা স্ট্যান্ডে রেখে ভিডিও করি, আর আজকে যেহেতু তুমি ঘুম থেকে উঠে পড়েছো তাহলে আমাকে একটু ভিডিও করে দাও। তো বর বললো হ্যাঁ ঠিক আছে। আমি ফোনটা আগে থেকে নিয়ে নিয়েছিলাম পুকুরে, আর বর যেহেতু দেখতে পাচ্ছি ওইদিকে যাচ্ছে, তো বললাম একটু ভিডিও করে দাও। তো বর একটু ভিডিও করে দিল। এখন ঘড়িতে সময় প্রায় 9:30, আর আমি অনেকগুলো কাজ করে নিয়েছি, মানে আমার অনেকগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হলো ঠাকুরের বাসনটা ধুয়ে নেব। ঠাকুরের বাসনটা ধুয়ে নিয়ে ওইদিকে আর্য স্কুল যাওয়ার সময় এসে যাবে, তারপরে ওকে রেডি করে স্কুল পাঠিয়ে দেবো। তো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবার বাড়িতে এসে আর্যকে রেডি করাবো।
তো আর্যকে রাস্তা পর্যন্ত পৌঁছে দিচ্ছি, আর্য স্কুলে যাচ্ছে। আর ভেবেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে যাবে, কিন্তু যাবে না। কারণ হলো তোমাদের দাদাভাই যাবে একটু ধর্মনগর, যার কারণে যেতে যেতে একটু দেরি হবে, স্নান টান সেরে ফ্রেশ হয়ে একটু দেরিতেই যাবে।
তো মানে আর্য স্কুলের দেরি হয়ে যাবে যদি তোমাদের দাদাভাইয়ের সাথে যায়, তো যার জন্য ও টুকটুকে চলে যাবে। আর আমি রাস্তায় আসছি, মানে টুকটুকে দিয়ে তারপর বাড়ি যাব। বাড়ি গিয়ে আরও অনেক কিছু কাজ আছে, কাজগুলো করব, তারপর আনতে যাব। এখন বাজে 10:30, আর এখন দোকানে বসে বসে অপেক্ষা করছি। টুকটুকি এখনো আসেনি, আসবে মনে হয়। মানে দুটো টুকটুকি যায়, যে কোনো যেটা পাবো সেটাই তুলে দেবো, যেটা আগে যাবে ওইটা তুলে দেবো। আর এখন বসে আছি।
এদিকে আর্যকে টুকটুকে দিয়ে আমি ঘরে চলে এসেছি, আর তোমাদের দাদাভাইও ধর্মনগর চলে গেছে। এবার আমি ঘরটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছবো। তো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে প্রায়, ওই সাইডটা দিয়ে দিয়েছি, এবার ওই সাইডটা দিচ্ছি। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমি ঘরটা মুছবো, মুছে তারপর স্নান টান করবো, পুজো দেবো, আর্যকে স্কুল থেকে আনবো। শীতকালের দিনগুলো না অনেক ছোটো হয়, দিন শেষ হয়ে যাবে কিন্তু তোমার কাজ শেষ হতেই চাইবে না। মানে আর্যকে স্কুল পাঠিয়ে দিয়ে আমার কিন্তু হাতে গোনার কয়েকটা কাজ থাকে, তাও আমি ঠিক মতো মানে স্কুলে গিয়ে বসতে পারি না। কারণ হলো মানে আর্যকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি ঘরটা মুছি, আর হলো স্নানটা করি, আর পুজো দিই। পুজো দিয়েও মানে আমার যেন দেরি হয়ে যায়। আর যদি কিছু রান্না করার থাকে, রান্না করতে লাগি, তাহলে তো এই দিন তো দেরি হবেই। তো কী করি, একটু আগে যাওয়ারই চেষ্টা করি, কিন্তু আগে আর যেতে পারি না, ওই তাড়াহুড়ো করে যেতে হয়। মানে আর্যকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি ভাবি যে আজকে একটু তাড়াতাড়ি যাব, কিন্তু হবেই না, ওই তাড়াহুড়ো করতেই হবে। তো আমার ঘর মোছাটা প্রায় হয়ে গেছে।
তো আমার ঘরটার মোছা হয়ে গেছে, এবার স্নান করবো, স্নান করে পুজো দেবো, পুজো দিয়ে আর্যকে স্কুল থেকে আনতে যাব। আর প্রচণ্ড রৌদ্রও উঠেছে, যার কারণে একটু গরমও লাগছে, তো একদম ঘেমে গেছি। তো এবার এখন হলো স্নান করব, স্নান করে আবার পুজো দেবো, পুজো আর্যকে স্কুল থেকে এনে তারপরে এসে রান্না করব।
তো আমি পুজো দিতে চলে এসেছি, আর তোমরা আমার পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করে বলবে ব্লগটা কেমন হয়েছে। আর হ্যাঁ, বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবে না, কিন্তু বন্ধুদের সাথেও একটু শেয়ার করে দেবে। তো কিছুদিন ধরে অনেকেই আমাকে ওই কথাই বলছে। কিছুদিন আগে একজন দাদা আমাকে বলেছে যে তুমি যে এখন ভিডিও আপলোড দাও, সেই ভিডিওগুলো তো আমরা পাই না, আমরা তো দেখতে পাই না। তারপর ওই কয়েকদিন হলো, কালকে না এর আগের দিন জানি, এরকম আমাকে আরেকজন বলেছে যে হ্যাঁ তোমার ভিডিওটা দেখতে পাই না, তুমি কি এখন ভিডিও আপলোড দাও না YouTube-এ? আমি বলছি হ্যাঁ।
তো কিন্তু ওরা পায় না, কেন পায় না আমি জানি না। তবে তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা না প্লিজ আমার ওই চ্যানেলটা একটু আনসাবস্ক্রাইব করবে, আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করে দেবে, তাহলে হয়তো যাবে। আর এখন যাচ্ছে না কেন সেটাই তো আমি বুঝতে পারছি না। তো এরকম করে প্লিজ একটু এরকম করে দেখবে ঠিক হয় কি না, হয়তো এরকম করলে ঠিক হয়ে যেতে পারে। তো একটু আনসাবস্ক্রাইব করবে, আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করে দেবে। আবার ভুলে আনসাবস্ক্রাইব করে রেখো না কিন্তু, সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আর প্রতিদিন ভিডিওতে আমি ওই কথাগুলোই বলি। আর জানি না তোমরা কতটুকু আমাকে সাপোর্ট করো, কতটুকু আমার পাশে থেকো। মানে পাশে থেকো না যে এমন বলবো না, আর সাপোর্ট করো না যে এমন বলবো না। সাপোর্ট করে দেখেই তো মানে কিছু একটা ভিউজ আসে। আর আমাকে এতটা ভালোবাসো যার জন্য আমার 1K subscribe পূর্ণ হয়েছে। তো আমি চাই তোমাদের কাছ থেকে এরকমই আরও অনেক অনেক ভালোবাসা পাবো, আর তোমরাও আমাকে এরকমই অনেক অনেক ভালোবাসা দেবে। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আছে যার জন্য আমি এতটুকু এগোতে পেরেছি, আরও পারবো। তো আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট, এবার প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালালেই হয়ে যাবে। তো এই যে জ্বালানো হয়ে গেছে, আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট, এবার রেডি হয়ে বেরিয়ে পড়বো।
তো পুজো দিয়ে একদম তাড়াহুড়ো করে যাচ্ছি, কারণ দেরি হয়ে গেছে, 1টা 5 বেজে গেছে ওইখানেই, মানে ছুটি হয়ে গেছে।
ওই দেখো আমাদের বাড়িতে কে এসেছে, আমাদের বাড়িতে এই যে রুহি সোনা এসেছে। রুহি সোনা কিন্তু দাঁত নেই, এই যে দেখতে পাচ্ছ, হি হি করো রুহি, হি হি, দেখতে পাচ্ছ দাঁত নেই কিন্তু। দেখি আর দাঁত আছে নি দেখি, এ বাজে করে সুন্দর করে দেখাও, এইভাবে না ঠিক করে।
তো বন্ধুরা ব্লগটা ছিল এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর হ্যাঁ সবসময় হাসি খুশি থাকবে। আমিও কিন্তু এরকমই থাকি, হাজার দুঃখ কষ্টের মধ্যেও কিন্তু আমি সবসময় হাসি খুশি থাকি। তো সবাইকে tata, bye bye and good night.